আমি চাই আমার জীবনটা নিয়ে আমি এভাবেই চলতে, এভাবেই লাইফটা পার করে দিতে চাই, আমার বাবা মার মুখে হাসি রেখে। আর কারো ঘৃণার পাত্র হতে চাই না, আমি সবার ভালো পাত্র হতে চাই, সবার দোয়া চাই, আমি আর কিছু চাই না।
যেই মামলায় আপনি জামিনে বের হয়েছেন বা কার উদ্দেশ্যে আপনি কোনো কিছু বলতে চাচ্ছেন?
জি। না, আমি কারো উদ্দেশ্যে কিছু বলতে চাই না, আমি কাউকে বদনাম করতে চাই না, কারো দোষও দিতে চাই না। এটা আমার নসিবে ছিল, আল্লাহ তাআলা আমার কপালে রাখছে। আপনারা শুনলে অবাক হবেন, ওইখানে তো অনেকের কাজ কাম নাই, কিছু করতে পারে না কেউ। আমি তো ওইখানে আজেরই ছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজের মনে করেন নামাজি ছিলাম, ঠিক আছে। এটা আমি চেষ্টা করবো চালায় যাওয়ার জন্য, যখন আমি আল্লাহর উপর ভরসা রাখি আর কিছু না, উনি যা করবে ভালো করবে আমার জন্য, এটাই আমার।
আচ্ছা, আমি একটু একটু একটা।
আন্টির কাছে
জি জি।
এবারকার কোরবানির ঈদ মা বাবাকে ছাড়া জীবনের প্রথম ঈদ করলেন জেলখানায়।
মা বাবাকে নিয়ে তো জন্মের পর সব ঈদগুলোই করছি, এটাই বললাম, মা বাবাকে নিয়ে জন্মের পর সবগুলো ঈদ করছি, কিন্তু এটা একটু ডিফারেন্ট ছিল। এটা একটু জেলখানার যে বন্দি মানুষগুলো আছে তাদেরকে নিয়ে করছি। তারা যারা এমন এমন মানুষ আছে যারা হচ্ছে আমাকে 18 সাল 17 সালে ফলো করতো, তারা তারপর থেকে জেলখানায়, তারপর থেকে আমাকে দেখে নাই, প্রথমবার জেলখানায় দেখলো এতদিন পর, তাদেরকে নিয়ে উৎসব করছি, ঈদ করছি, ভালো লাগছে, খারাপ লাগে নাই অতটা।
উৎসবের মধ্যে বাবা মার কথা, ভাই বোনের কথা মনে পড়েছে?
বাবা মাকে তো অবশ্যই মিস করছি, তাদের জন্য চোখের অশ্রু মনের অজান্তেই চলে আসছে চোখ দিয়ে, এগুলো আর বলে প্রকাশ করার তো কিছু নাই। মা বাবার জন্য সবসময় একটা সফট কর্নার মনের অন্তরস্থলে থাকে, মা বাবাকে ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, আমরা শেষ করবো। তাই একটু যদি বলি যে আমি আজকে কিন্তু চমৎকার একটা হাসি দেখতে পাচ্ছি, মানে আপনার দুই পাশে দুইজন মানুষ আছে, কিন্তু গত 20 দিন ধরে কিন্তু এই জিনিসটা দেখি না। আন্টি আজকে মনে হয় ভোর 5টা থেকে এখানে এসে উপস্থিত।
শেষ করো।
তো আন্টি, এই যে সন্তানকে দুধ নিয়ে আসছেন গোসল করার জন্য, আসলে কি কেন একটু যদি বলেন।
আন্টির কাছে
ইয়া সাদ্দাম মোবাইলটা আসে।
কোনো সময় তো জেল হাজতে ছিল না, এখন মনে করেন আল্লাহ টানছে যে আমি তো এখান থেকে
ভাইয়া ভাইয়া একটু ইয়া করে দাঁড়ান, আপনি ওই পাশে যান, আপনি ওই পাশে যান ভাই, দাঁড়ান আন্টি দাঁড়ান, একটু ওই পাশে না গেলে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু শেষ করে দেবে। হ্যাঁ জি বলেন।
হ্যাঁ ভাই, এই যে এই ইয়া সাদ্দাম মোবাইলটা।
কোনো সময় তো মনে করে এই সমস্ত জেল হাজত আসে নাই, মানে আমার মনে টানছেন যে আমি এখান থেকেই ওরে গোসল করে বাসায় নিব, এই কারণে আমি গাড়িটা দাঁড়া করাইছি আর তোমাকে দাঁড়া করাইছি, আমি এই জায়গাতে গোসল করায় নিয়ে যাবো। আমার ভিতরে উপরে যাওয়ার কোনো বিপদ আল্লাহ যে না
খালাম্মা দোয়া করবেন আপনারা।
না না, দুধ দিয়ে গোসল করে মানে সামনে যেন আর বিপদ না আসে।
বিপদ না আসে, আল্লাহ যে বিপদেরকে মুক্তি করে, আল্লাহ যে ওরে ভালো রাখে।
আচ্ছা
জানি না এটা আপনারা কিভাবে দেখবেন, আমি তারপরে আপনারা একটু
না ঠিক আছে, মানে মুরব্বীরা অনেকে অনেক কথা বলে, কোনো এটা কোনো সমস্যা নেই।
সোনার উপর পানিটা গোসল করামু আর দুধ দিয়া গোসল করামু।
পানিটা কিসের?
যাই হোক, এটা আপনারা নেগেটিভ
ও সোনার উপর পানি। আচ্ছা ঠিক আছে,
এটা খুলে
মাথায়
ভাই ওইগুলি সরান ভাই, ভাই ভাই বুমগুলি সরান।
এই যে তুমি ক্যামেরা ধরো ভালো করে।
মামুন কি আছে, কি আছে? মামুনকে তার বাবা মা দুধ দিয়ে গোসল করায় দিচ্ছে, মানে যেটাতে জেলখানা থেকে মনে হয় একটা পাপ মুক্ত করছে, এমনটাই কিন্তু।
পাপ মোচন করলো জীবনে,
মেহেদি তুমি ক্যামেরাটা ভালো করেই করবা।
হ্যাঁ
জীবনে সব পাপ মোচন।
দুইয়া মুছে লয়ে দাও, আল্লাহ দুইয়া মুছে লয়ে দাও, আল্লাহ মাফ করো আল্লাহ।
হ্যাঁ আচ্ছা,
এই মজা আছে তো দুধটা।
হ্যাঁ
একটু খেয়ে দেখো তো।
আন্টি, এখন দেখতেছি আবার পানি দিচ্ছেন, এটা কোন কিসের পানি?
এটা সোনার বাবা।
সোনার উপর পানি দিয়ে পাপ মোচন করছে। যে আপনারা যাকে এতদিন প্রিন্স মামুন যাকে দেখতেন, তাকে কিন্তু আজকে নতুন আর প্রিন্স মামুনের জন্ম হলো মনে হচ্ছে, নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
আপনারা কেউ এটা আবার নেগেটিভলি নেবেন না, আমার বাবা মা করছেন।
না
এটা আমি আমরা মুরব্বী আগে জানতাম যদি কোনো বিপদে থাকে তাহলে সোনার পানি দিয়া দুধ দিয়া গোসল করে ঘর উড়াইলে
হ্যাঁ
যাক, মুরব্বী মানুষ, আমার আম্মু অনেক সময় অনেক কথা বলে ফেলে ভুল করে, আপনারা এটা আপনারা নেগেটিভলি নেবেন না, আপনারা একটু আমার মার কথাগুলো একটু নরমভাবে নেবেন।
আল্লাহ পাকে
উনি অনেক সহজ সরল মানুষ,
বুমগুলো কাছে নেন,
সমস্যা।
আমার বাবা মা দুজনই।
বুমগুলো কাছে নেন ভাই, এই বুমগুলো কাছে নেন, বুমগুলো একটু দেন, বুমগুলো একটু কাছে,
বুমগুলি দেন, অনুমতিটা একটু শুনি।
একটু একটু একটু
সাইডে রাখেন।
বলেছি না তো
আরেকটা কই মেহেদি, বুম কই?
হ্যাঁ বলো বলো, বলতে থাকো।
মেহেদি বুম হ্যাঁ বলেন।
আর বুম ধরছে তো।
আচ্ছা, আমি যেটা বলতেছিলাম, এইসব বিষয় নিয়ে আপনারা আবার হাসি ঠাট্টা করেন না। যা করতেছে আমার বাবা মা, আমার বাবা মা খুবই সহজ সরল একজন মানুষ, আমি একজন সহজ সরল পরিবারের সন্তান।
মিথুন
অনেক ভুলই করছি আমি, আমার বয়সটা মাত্র 20, আমি 13 বছর বয়স থেকে যেহেতু স্ট্রাগল করি, অনেক ভুল ত্রুটি করি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অ্যান্ড আমার মা অনেক কথাই বলে ফেলে, চিন্তা ভাবনা করে আমার ছেলের ভালো হবে, আমার ছেলের উপকার হবে, কিন্তু ওইটা যদি আপনারা নেগেটিভলি নিয়ে নেন, ওইটা যদি আমার অপকার হয়ে যায়, সেটা আপনারা একটু খেয়াল রাখবেন, একটু দোয়া রাখবেন আমার জন্য। এটাই আপনাদের কাছে চাওয়া।
আচ্ছা মামুন ভাই, একটা ছোট্ট প্রশ্ন ছিল। সকাল থেকে আমরা বেশ কয়েকবার দেখলাম যে লায়লা এসে এখানে অপেক্ষা করছেন, তো এরকম যদি কোনো পরিস্থিতির সৃষ্টি হয় বা ভালোবাসার টানে তার কাছে ফিরে যাওয়ার কি কোনো সম্ভাবনা আছে কিনা?
এই প্রসঙ্গ নিয়ে এখন আমি আর কথা বলতে চাচ্ছি না ভাইয়া।
না, দেখলাম অনেকক্ষণ যাবত তিনি অপেক্ষা করছেন আপনার জন্য।
না ঠিক আছে, okay okay okay, thank you Mamun.
ধন্যবাদ।